Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night.
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কাল রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এই চালের গুঁড়ো করে নেব। চাল থেকে জলটা ঝরিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি জলটা ঝরিয়ে একটা কাপড় বিছিয়ে তারপরে আমি এটা শুকনো করতে দেব। চালটা এরকম ভেজা অবস্থায় যদি আমরা গুঁড়ো করি তাহলে কিন্তু চালটা ধরো ওই মিক্সি জারের মধ্যে আটকে যাবে, ভালোভাবে গুঁড়ো করা যাবে না। সেই জন্য আগে এটাকে একটু শুকনো করে নিতে হবে। ভেবেছিলাম পিঠে পার্বণের আগেই চালের গুঁড়োটা তোমাদের সাথে শেয়ার করব, তবে চালের গুঁড়ো তো সব কিছুতেই লাগে, তাই না বলো? যেমন কোনো কিছু বড়া টড়া করতে গেলেও একটু চালের গুঁড়ো দিলে মুচমুচে হয়। তো চালের গুঁড়োটা এখন এরকমভাবে শুকনো হোক, ততক্ষণে চলো ছাদে ঘুরে আসি। এখন হচ্ছে 9:30 বাজে। দেখো আকাশের অবস্থা কিরকম, মেঘ করে আছে। আচ্ছা একটা কথা বলি, চালের গুঁড়ো যে করব, চালটা কিন্তু একদম ড্রাই করব না, জাস্ট জলটা ঝরিয়ে, মানে জল ভাবটা যেন চলে যায় এরকম। মাছ এসছে দেখো বাড়ির সামনে আসে, প্রায় দিনই তোমরা শুনতে পাও। এখানে আছে আলু গাছ, দেখা যাক আলু গাছে কি হয়েছে। কিছুই হয়নি দেখে।
কেন হয়নি? হবে না কেন? ছোটো ছোটো হবে।
একটা হলেও হলো।
এই যে হয়েছে, এই যে, এই যে, এই যে, এই যে।
হয়েছে? দাঁড়াও দাঁড়াও, দেখাই দেখাই, সাবাস আলু হয়েছে, নতুন আলু খাবো। আরে সাবাস, দেখো আলু। ওরে বাবা, ও বাবা, ঘন্টা আবার দুটো হয়েছে, দুটো। আরে সাবাস, হেভি তো ব্যাপার, দুটো, ওই একটা তিনটে। নটু এসছে দেখতে।
এই গাছগুলো হয়নি কেন?
তিনটে, এইটা তো হয়নি।
হবে তো বটেই, তা ওইটাতে খুব রিটার্ন।
আর হবে? এই তো তিনটে আলু। আরে বাপরে, তিনটে চারটে, চারটে আলু হয়েছে।
চারখানা আলু হয়েছে।
চারখানা আরো বেশি হওয়ার কথা।
ওই ওই তো তো আরেকটা বেরিয়েছে।
এই যে এই বিশাল আলু,
যাই হোক হয়েছে তো।
এই আলুর খোসা হয়েছে। এই যে এইগুলো হচ্ছে তোমার, এগুলো পুঁতেছিলাম যেগুলো সেইগুলো।
মানে এগুলো থেকে হয়নি, এই যে না গাছ বেরোচ্ছিল।
হুম হুম
সাবাস, ভালোই তো হয়েছে। সব চাষই করে ফেলছি, আর কিছু দরকার নেই। কত রকম চাষ আছে। এদিকে টমেটো, হ্যাঁ আরেকটা, না না এইটাই হাত থেকে পড়েছে বোধহয়।
এই যে আলু আছে, এই এই যে ও হর্তুকি গাছ হচ্ছিল গো।
এই দেখো 1 2 3 4 5, 5টা আলু হয়েছে। শেষে আলু চাষও করে ফেললে?
আলু চাষ হয়ে গেছে। এই আলুটা এই এই এরকম একটা গাছে এরকম মানে ব্রাঞ্চ হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা বড়, না না হ্যাঁ ব্রাঞ্চ হয় না এরকম।
এই যেরকম হয়েছে না, এরকম একটা একটা অনেকগুলো একসঙ্গে হয়।
হ্যাঁ হুম, দেখ এইটার সাইজটা তবু একটু ভালো হয়েছে, মানে নতুন আলু যেরকম হয়, মানে নতুন আলু এরকমও ওঠে, ছোট ছোট ওঠে, বড় ওঠে।
হুম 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 হ্যাঁ বড় হয়। এইটুকু জায়গায়
এইটুকু জায়গায় এই যে এইটা 5টা আলু হয়েছে, এই আমি ধন্য। তাহলে আলু চাষ করলে।
আলু চাষি।
আলু চাষ হয়েছে, এখানে টমেটো চাষ হয়েছে।
ওখানে বেগুন চাষ হয়েছে,
হ্যাঁ বেগুন, এখানে টমেটো পাখি খাচ্ছে, একটা টমেটো খেয়ে ফেলেছে। এই যে একটা টমেটো পাখি খেয়েছে, বাকিগুলো মানে পাকবো পাকবো করছে, এক লট তোলা হয়ে গেছে। এই যে বেগুন হয়েছে,
লেবু হয়েছে,
এখানে আছে, এইসব জায়গায় আছে। এটাতে 3টে 4টে ক্যাপসিকাম হয়েছে। ওখানে শিম হয়েছে, শিম, অনেকগুলো শিম হয়েছে। পুদিনা পাতা, ধনে পাতা,
লঙ্কা।
সবেদা ধরছে, লঙ্কা। এই গাছটা তো হচ্ছে।
আম গাছে প্রচুর পাতা হচ্ছে।
সবেদা আজন্মকাল ধরে এইটুকুই দেখা যাচ্ছে, এর চেয়ে বড় হচ্ছে না।
হ্যাঁ, আর আমাদের পেঁপে গাছে রজনীগন্ধা হয়েছে,
পেকে পেকে যাবে হয়তো, কিন্তু
পেঁপে গাছে রজনীগন্ধা হয়েছে,
এর সাইজ বড় হচ্ছে না। লেবু হয়েছে,
পেঁপে গাছে রজনীগন্ধাটা ভালো বোঝা যাচ্ছে না। এইটা দেখো, দেখো,
হবে হবে।
হ্যাঁ দেখো, পেঁপে গাছে পেঁপে নেই, হয়েছে রজনীগন্ধা।
হুম
এর জন্যই খেটে মরছি সকাল থেকে সন্ধ্যা।
বাবা, এই পড়বে রে, পড়বে।
ওরে যাবো, ছেড়ে দেবো, দাঁড়াও, ছেড়ে দিচ্ছি।
ছাদের থেকে চলে এসেছি, আর চালটা দেখো এরকম ঝরঝরে মতো হয়ে গেছে, একদম ধরো জল ভাবটা আর নেই। এবার এটা আমি মিক্সি জারেতে দিয়ে গুঁড়ো করে নেব। যখন গুঁড়ো করা হবে তখন কি করতে হয় বলো তো, মিক্সি জারটাকে একটুখানি চালিয়ে অফ করতে হবে, আবার একটু চালিয়ে অফ করতে হবে, এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। তোমরা যদি পিঠের চাল গুঁড়ো করো তাহলে কিন্তু এইভাবেই পিঠের চাল গুঁড়ো করে নিতে পারো। আমরা তো ধরো বাজার থেকে চালের গুঁড়ো কিনে আনি অনেক সময়, তো বাড়িতেও কিন্তু তোমরা এইভাবে চালের গুঁড়ো করে স্টোর করতে পারো। এবার এই যে চালের গুঁড়োটা যে হয়ে গেল, এবার এটাকে চালনির সাহায্যে চেলে নিলেই একদম পিঠের জন্য বলো বা তোমার কোনো বড়া টড়া ভাজবে তার জন্য চালের গুঁড়ো একেবারে রেডি হয়ে রইল। ফ্রিজে রাখতে পারো, আবার ধরো শুকনো কড়াইয়ে একটু তেলে রেখে দিতে পারো, আবার মাঝে মাঝে রোদে দিয়ে এইটাকে সারা বছর সংরক্ষণ করতে পারো। চালের গুঁড়ো তো হয়ে গেল। আজকে ভাবছি একটা কেক করব, একটুখানি ওই আমার কর্তা মানে খালি খুচখাচ খাওয়ার জন্য বলতে পারো বাচ্চাদের মতোই বায়না করে, তো মনে মনে ভেবেছি একটা কেক তৈরি করব। আর এই যে মিক্সি মেশিনটা দেখছো একটু নোংরা হয়েছে, এটাকে একটু পরিষ্কার করব। দেখো চালের গুঁড়ো একেবারে রেডি। আমি এখন এটা একটু রোদে রাখবো, তারপরে এই মানে জানলার পাশে আর কি রাখবো, রোদের যে ভাবটা আসবে তাতেই এটা একটু ড্রাই হয়ে যাবে। আর আমি এখন কেক তৈরি করব। তো কেকের মধ্যে টুটি ফুটি, তারপরে এই যে মোরব্বা এগুলো দিচ্ছি। মোরব্বাটা না মানে খেতে বেশ ভালো লাগে, তো এগুলো ফ্রিজেই ছিল, তো মনে মনে ভাবলাম যে চায়ের সাথে বলো একটু মানে খুচখাচ খাওয়ার জন্য আর কি। আর এর মধ্যে আমি একটুখানি ময়দা মিশিয়ে রেখে দেবো, তারপরে বাকি কাজগুলো করব। তো আজকে 1 কাপ ময়দা দিয়ে আমি এই যে কেকটা করছি, তো এই মাপ অনুযায়ী সব কিছু দিচ্ছি। এখানে 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর স্বাদ মতো নুন দিলাম। এবার সব শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। আর সব কিছুই কিন্তু রুম টেম্পারেচারের আছে। কেক করার সময় কিন্তু সব রুম টেম্পারেচারেরই নিতে হয়। তো এখানে দেখো হাফ কাপ চিনি নিয়েছি আর 1/4 কাপ দিচ্ছি লিকুইড দুধ। চিনি আর দুধটা আগে আমি মিশিয়ে নেব, তারপরে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। কেউ যদি মনে করো যে এটা আটা দিয়ে করবে, একই প্রসেসে আটা দিয়ে করতে পারো। দুধ আর চিনিটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমি 3/4 কাপ দিচ্ছি সাদা তেল। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে নেব।
আমার হ্যান্ড ব্লেন্ডার আছে, তাই আমি এটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে করছি। তোমরা হুইস্কের সাহায্যেও কিন্তু এটা করতে পারো। আর এর মধ্যে আমি 3টে ডিম দিয়েছি, কিন্তু কোনো কারণে মানে ওই শ্যুটটা করা হয়নি বা মিস হয়ে গেছে যে কোনো কারণেই হোক। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা আর কি চলে যাবে। এটা ওই হাফ চা চামচ মতো দিয়েছি। তো ভালো করে সব মিশিয়ে নিয়ে তারপরে যে ড্রাই উপকরণ আমি আগে চেলে রেখেছিলাম সেটা 3 ভাগে আমি এটার সাথে মেশাবো। একবারে দিয়ে মেশাবো না, তাহলে মেশাতে না অসুবিধা হবে। আর এই সময় মানে ফেটাবো না, একটা ধরো এই স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এটা তিনবারেই আমি মেশাচ্ছি। আর শেষে আমি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। আর এটা যখন মেশাবো তখন একটু হালকা হাতেই মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কেক মোলটাকেও আমি রেডি করে নিয়েছি। আজকে এই যে কেক মোলটা এটার মধ্যে করব। তো এই কেক মোল্ডগুলোতে না বেশ চৌকো চৌকো দেখতে বেশ ভালো লাগে। কেক মোল্ডের মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়েছি আর তারপরে বাটার পেপার এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো যদি ধরো কারো কাছে বাটার পেপার না থাকে তাহলে একটুখানি ময়দা দিয়ে তারপরে এক্সট্রা ময়দা যেটা থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দেবে, তাহলে দেখবে তাতেও কিন্তু কেকটা ভালোভাবে ধরো মোল্ড থেকে ছেড়ে যাবে। আর কেকটার ব্যাটারটা তো আমি দিয়ে দিয়েছি। আর একটা টুথপিকের সাহায্যে যে বাবেলসগুলো আমি বের করে দিচ্ছি, একটু ট্যাপ করে নিলেও হবে, যেটা তোমাদের সুবিধা। উপর থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো এবার ছড়িয়ে দিচ্ছি। আর আমি একটা হাঁড়ির মধ্যে কিন্তু বালি গরম করতে দিয়ে দিয়েছি। এ দেখো এই যে একটা হাঁড়ি, তার মধ্যে দেখো বালি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার মোলটা আমি এর ভেতর দিয়ে দেবো। দেখো হাঁড়িটার ভেতরে ঢুকছিল না, তারপরে একটুখানি বেঁকিয়ে নিয়ে তারপরে আমি হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। আর কম আছে, এটা এখন বেক হবে। এটা ওই 1 ঘন্টা 15 মিনিট মতো আমি বেক করব। আর টেবিলটা তো একটু নোংরা হয়েছিল, ডিম টিম এগুলো করেছিলাম, মানে জায়গাটা খারাপ বা অগোছালো হয়েছিল, সব ঠিকঠাক করে নিলাম। আর মিক্সি যে মেশিনটা সেটাকে আমি সামান্য একটু লিকুইড ভিম দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা না একবার অ্যানিভার্সারিতে আমার কর্তা আমাকে গিফট করেছিল, তখন আমার মিক্সি মেশিন ছিল না, তাও অনেক বছর হয়ে গেছে এই মিক্সি মেশিনটা। তো খুব যত্ন করেই আমি ব্যবহার করি। <laughs> তো মানে বেশ কিছুদিন যাবৎ এটা পরিষ্কার করা হয়নি। আর যখন এই কাজকর্ম করি না, তখন ওই যে নোংরাটা না দেখতে একদম ভালো লাগে না।
তবে এখানে কিন্তু বেশি জল টল দিয়ে আমি কিন্তু কিছু পরিষ্কার করিনি, কারণ ইলেকট্রিকের জিনিস তো। আর এই যে দেখো এই ফাঁক ফাঁকগুলোতে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করছি, তাতে এই যে ভেতরেও কিন্তু অনেক ময়লা জমে যায়, তো এই ব্রাশ দিয়ে পরিষ্কার করলে না ভেতরের যে ময়লাটা সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর একটা ধরো হালকা আর কি ভেজা ন্যাকড়া দিয়ে আমি এটাকে মুছে নিচ্ছি। তো ভেতরটাও ভীষণ নোংরা হয়েছিল, তো একটা এই দেখো একটা কি বলবো রড ছিল আমার, তো সেটার মধ্যে আমি কাপড় জড়িয়ে তারপরে এই ভেতরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখো যা নোংরা হয়েছিল তো নিজেরই খুব খারাপ লাগছিল। আর এদিকে দেখো চালের গুঁড়োটা তো একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা ফ্রিজে তুলে রেখে দেবো, যখন যেরকমভাবে প্রয়োজন হবে তখন সেইভাবে বের করে আমি রান্নায় ব্যবহার করি বা পিঠের করি, সে আমি তখন সেইভাবে আমি এটা করব। আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমরা দুবেলাই বলতে গেলে মারি বিস্কুট খাই, দুটো দুটো চারটে তো চায়ের সাথে দুবেলা খাই। বিস্কুটটা ফুরিয়ে গেছিলো, তাই এখন ওই প্যাকেটটা থেকে খুলে রেখে দিলাম। আর এবার স্নান করতে যাব। তো স্নান টান হয়ে গেছে, আর আজকে মাথা ঘষেছি, মাথা টাথা ঘষে তারপরে স্নান করে এসেছি। আর এখন চুলটা আঁচড়ে একটু সিঁদুর পরবো আর একটু ময়শ্চারাইজার লাগাবো, তারপরে একটু রোদে গিয়ে রোদ পোহাবো। আর কালকে এক জায়গায় বেড়াতে যাব, তাই মাথাটা ঘষেছি, একদম তেল চপচপে ছিল মাথাটা।
স্নান টান করে এখন ছাদে চলে এসেছি, আর নিচে কেক বসিয়ে দিয়েছি। কেকটা আর 10-15 মিনিট হবে তাহলেই হয়ে যাবে। আর কি বলতো, আজকে মাথা ঘষতাম না, কালকে লাহিড়ী বাবার আশ্রমে যাব, তো একদম চিপচিপে তেল মাখা অবস্থায় গেলে কিরকম লাগে না, ওই জন্য আজকে একটু মাথাটা ঘষে নিলাম। আর একটু রোদে দাঁড়াবো। আর আমি এখানে ঠাকুর ঘরে ঘড়ি আছে, সেটা দেখবো, টাইমটা বুঝে আমি নিচে গিয়ে তারপরে কেকটা নামিয়ে ফেলবো। এখন নিচে চলে এসেছি। আর এদিকে দেখো মুসুর ডালটা চাপিয়ে দিয়েছি। তো মুসুর ডালটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু সময় লাগবে সেদ্ধ হতে। আর এই পাশে কেকটা হচ্ছে, কেকটা আর একটু সময় লাগবে, এক ঘন্টা হয়ে গেছে, আরও 15 মিনিট ধরো আমি সময় দেবো। তো 1 ঘন্টা 15 মিনিটের মতো এটা সময় লাগছে, কম আছে করছি। তো গ্যাসটা কমানোই আছে। তো এইটা হয়ে গেলে তারপরে আমি এখন রান্না শুরু করব। মানে রান্না কিছু করিনি, কালকেকার চিংড়ির বড়া আছে, পাতুরি রয়েছে, চিংড়ির বড়া রয়েছে। আমার কর্তা রাত্রেবেলা ওর ভাগেরটা খেয়ে নিয়েছে, মানে দুবেলার মতোই করেছিলাম, অনেকটা হয়েছিল চিংড়ির বড়া। তো আমার মানে দুটো ছিল, তো আজকে মনে মনে ভেবেছি যে একটু গরম করে খেয়ে নেবো, শীতের দিন তো কিছু নষ্ট হয় না। তো ফ্রিজে রাখিনি, এগুলো ফ্রিজে রেখেছিলাম, কিন্তু চিংড়ির বড়াটা রাখিনি। গাছের আলু সেদ্ধ দিয়ে দিলে হতো, কিন্তু দিইনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই যে কেক হয়ে গেছে, এদিকে পকোড়া হয়েছে। এবার এটাকে ডিমোল্ড করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from
কেক তৈরি হয়ে গেছে, আর কেকগুলোকে এরকম স্লাইস করে কেটেছি। আমার কেক দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, আর বেগুনের পকোড়াও হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করব। আর তো আমাদের এই যে চায়ের সাথে আজকে আছে টোস্ট আর এক পিস করে কেক। কেমন আছে?
ভালো হয়েছে।
আয় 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 আয়। এই টাইমে আমি এডিটিং করি, এখনও কেন আমি সেই এডিটিং করছি না, হ্যাঁ সেই জন্য এরকম করছে। মানে আমি এডিটিং করব আর আমার সঙ্গে ও বসে থাকবে, যতক্ষণ আমি এডিট করব, যতক্ষণ ভয়েস ওভার দেবো ততক্ষণ ও বসে থাকে। আর সেটাই আর কি মনে হয় ও বলতে চাইছে যে তুমি এখানে দাঁড়িয়ে কি কথা বলছো, চলো তোমার জায়গায় চলো, আমি এডিটিং করবো আর ও আমার পাশে শুয়ে থাকবে। আর আজকে তো এখন 7:05 বাজে, তো ভেবেছিলাম একটু বাজারে যাব, মিক্সি জার বড় জারটা সেটা খারাপ হয়ে গেছে। আমার কর্তাকে বলেছিলাম যে এটা কি আমি বলেছিলাম যে একটু পেস্ট করে দেওয়ার জন্য। এবার কী করছে, মিক্সি জারটা মেশিনে লাগায়নি, না লাগিয়ে কী করেছে, ঘুরিয়ে দিয়েছে। আর ঘুরিয়ে দেওয়ার ফলে কী হয়েছে, কটকট কটকট করে সব ভেঙে গেছে। হ্যাঁ, ওই যে বল মতো যেটা থাকে না, যেটা দিয়ে ঘোরে আর কি, মানে জারে, সেটা ভেঙে গেছে। তো ওটা চালানো যাচ্ছে না, যার জন্য আজকে ছোটো জারটার মধ্যেই মিক্সি মানে ওই মশলার গুঁড়ো করলাম আর কি, চালের গুঁড়োটা করলাম ছোটো জারে। বড় জারটার মধ্যে দিলে এক চান্সেই হয়তো হয়ে যেত, কিন্তু যেহেতু ছোটো জারে করেছি তো দুবারে আমার গুঁড়ো করতে লেগেছে। আর ভেবেছিলাম ওটা আর কি যাবো, কিন্তু বাইরে এত ঠান্ডা, বেরোতে ইচ্ছা করছে না। আর কালকে সকালবেলা উঠে লাহিড়ী বাবার আশ্রমে যাব, তো তোমরা সেই ব্লগটার জন্য অপেক্ষা করো, আশা করছি ভালোই লাগবে। তো কে কে যাচ্ছি বা কী বৃত্তান্ত সেটা কালকেই তোমরা দেখতে পাবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে দেখো মুখটা দেখো, লেজটা নাড়ছে। কি কি হ্যাঁ কি, চলো চলো চলো, এই তো এই তো, এবার এবার যাবো, এবার যাবো, এবার যাবো। আমার বাবু আর আমি দুজনে এখন এডিট করবো। চলো আসো। হুম।